রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কেন মৃতদেরকে গালি দিতে নিষেধ করেছেন? অপশন ক, জান্নাতি অথবা জাহান্নামী হয়ে গেছে। অপশন খ, কারণ তারা কর্মফল পাওয়ার জায়গায় পৌঁছে গেছে। এদের মধ্যে কোন নেবেন?
ইনশাল্লাহ খ।
কারণ তারা কর্মফল পাওয়ার জায়গায় পৌঁছে গেছে। প্রিয় দর্শক, রাসুলুল্লাহ সাল্লাম কেন যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে গালি দিতে নিষেধ করেছেন? কারণ তারা কর্মফল পাওয়ার জায়গায় পৌঁছে গেছে, অর্থাৎ তারা আল্লাহর কাছে পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের কর্ম অনুযায়ী তাদেরকে সাজা দিবেন বা তাকে জান্নাতি দিবেন। তো আল্লাহ যদি তাকে জান্নাতি দিয়ে থাকেন, একজন জান্নাতবাসীকে আপনি আর আমি গালি দিতে পারি না, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জানি না সে জান্নাতি হবে না জাহান্নামে, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, আল্লাহই জানেন তার কোন আমলটা আল্লাহর কাছে পছন্দ।
আল্লাহ তাআলাই।
প্রিয় দর্শক, তাই আমরা যারা মৃত ব্যক্তি তাদেরকে যেন আমরা গালি না দিই, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো উত্তর হবে কারণ তারা কর্ম ফল পাওয়ার জায়গায় পৌঁছে গেছে। আমাদের ভাইয়ের উত্তর সঠিক হয়েছে, দর্শক, অবশ্যই অবশ্যই যেন আমরা যারা মৃত্যুবরণ করছে তাদেরকে যেন আমরা গালি না দিই, ঠিক আছে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।